আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন কারেন্টের লাইনে যেন পাখিদের মেলা বসেছে। কত সুন্দর পাখির ঝাঁক উড়ে যাচ্ছে, কি সুন্দর প্রকৃতি। ও যে রকেট চলে যাচ্ছে, রকেট। ও দূর আকাশে রকেট। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাখিদের মিলন মেলা চলছে, হাজার হাজার পাখি। দেখলে যেন মনে হয় এটা যেন পাখিদের রাজ্য। আমরা চলে এসেছি পাখির রাজ্যে। আবার দেখিয়ে নিয়ে আসি আপনাদের বন্ধুরা, ওই যে রকেট, আকাশে রকেট চলছে।
কি সুন্দর গ্রামীণ জনপদ, রাস্তার দুধার ঘেঁষে মাঠ, রাস্তার দুধার ঘেঁষে মাঠ এবং জনপদ। পাখির রাজ্যে চলে এসছে আমরা, পাখির রাজ্য। দেখুন বন্ধুরা, পাখিদের ঝাঁক ঝাঁক উড়ে যাচ্ছে এবং তাদের বসার জায়গা একমাত্র ওই কারেন্টের লাইন, সেটাই মনে হচ্ছে। বন্ধুরা, আর একটা রকেট আমরা দেখতে পাচ্ছি দূর আকাশে, আর একটা রকেট উঠছে। আপনাদের দেখাই বন্ধুরা, রকেট আর একটা উঠছে। দেখুন, এই একটা রকেট উঠছে। আর ওই যে আর একটা রকেট অলরেডি অনেক দূরে চলে গেছে। আর এই যে আর একটা রকেট উঠছে, একই জায়গা থেকে উঠছে। একই জায়গা থেকে দুইটা রকেট ওঠানো হয়েছে। বন্ধুরা, পাখিদের ঝাঁক কি সুন্দর, ঝাঁকে ঝাঁকে পাখিরা কারেন্টের লাইনের উপর গিয়ে বসছে। পাখির রাজ্য। হাজার হাজার পাখি কারেন্টের লাইনে বসে আছে, হাজার হাজার পাখি। সূর্য ডুবু ডুবু ভাব, বুঝতেই পারছেন গোধূলি লগ্ন চলছে।
এখন পাতলা বুঝছো।
এই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ ফারুক হোসেন, সে খুব মুডে আছে। হ্যাঁ, সে খুব মুডে আছে। দেখুন বন্ধুরা, পাখি আর পাখি, পাখিদের কলকাকলি অবশ্যই শুনতে পাচ্ছেন। মনোরম নয়নাভিরাম দৃশ্য। মাঠের এই প্রাকৃতিক সৌন্দর্য কোথায় পাবেন আপনারা? এটা শুধু বাংলাদেশেই সম্ভব। বন্ধুরা, খেজুর গাছ দেখে বোঝাই যাচ্ছে এখন শীতের মৌসুম, আর কিছুদিন পরেই আমরা খেজুরের রস খেতে পারবো। দেখুন, খেজুর গাছ কাটা শুরু হয়ে গেছে।
এরকম পাখির রাজ্যে কার না আসতে মন চাই? সবারই মন চায় এরকম পাখির রাজ্যে আসতে। এই অপরূপ সৌন্দর্য শুধু বাংলাদেশে সম্ভব। তবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেতে হবে আপনাকে এই সৌন্দর্য উপলব্ধি করতে হলে, দেখতে হলে। দেখুন বন্ধুরা, ঝাঁকে ঝাঁকে পাখিরা কিন্তু সব এক জায়গায় অবস্থিত হচ্ছে। হ্যাঁ, সব পাখিরা এক জায়গায় চলে যাচ্ছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখুন কারেন্টের লাইনে কি পরিমাণ পাখি, যেন সব পাখিদের একটা মেলা চলছে, মিলন মেলা। বন্ধুরা, পাখিদের মিলন মেলা। বন্ধুরা, এতগুলো পাখি একসঙ্গে দেখার সৌভাগ্য কি সবার হয়? সবাই কি দেখতে পেরেছেন এতগুলো পাখি একসঙ্গে এক জায়গায়? দেখুন, মাছের ঘেরে প্রচুর পরিমাণে মাছও কিন্তু রয়েছে। পানিতে যে পরিমাণ পাখি আর পাখি, পানিতে যে পরিমাণ পানি নড়ছে তাতে বোঝা যাচ্ছে এখানে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। কত পাখি, এটা যেন পাখির রাজ্য। পাখির কলকাকলিতে কান জ্বালাফালা হয়ে যাচ্ছে।
এটা সত্যিই পাখির রাজ্য, সন্দেহের বলতে কিছু নাই। সত্যি সত্যি এটা পাখির রাজ্য, নিঃসন্দেহে আমরা বলতে পারি এটা আসলেই পাখির রাজ্য।
বাসের।